গরমে মনে করেন শরবত খাওয়ানো না, আমাকে জান ফিরিয়ে দেওয়া। এরকম ঠান্ডা খাওয়া মানে আমরা মনে হচ্ছে আমাদের জান ফিরি পাচ্ছে, সত্যি কথা যেটা।
আচ্ছা ভাই,
এরকম খেদমত যদি আমাকে মাঠের ভিতরে কিছু লোক এসে করে, তা মনে করেন আমরা আসলে সুস্থতা বোধ মনে করি।
আসসালামু আলাইকুম দর্শক, সোনার দেশের সোনার কৃষকরা সোনার বাংলাদেশকে রক্ষা করতে এভাবেই মাঠে ঘাটে কাজ করছে। আজকে আমি সামান্যর বিনিময়ে হলেও তাদেরকে ঠান্ডা খাওয়ানোর চেষ্টা করবো। প্রচণ্ড রোদ গরমে তারা দেখছেন কত কষ্ট করে কাজ করছে। আজকে তাদের শরবত খাওয়াবো, তাদের অনুভূতিটা কেমন লাগে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের সবারই উচিত কম বেশি কৃষকের পাশে দাঁড়ানো। আঙ্কেল, সামান্য ঠান্ডা খাওয়ালাম এই রোদ গরমে, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে ইনশাআল্লাহ।
আমাদের জন্য দোয়া করবেন। দর্শক, সবাই কম বেশি কৃষকের পাশে এভাবেই দাঁড়াবেন। প্রচণ্ড রোদ গরমে আমাদের কৃষকরা এভাবেই মাঠে ঘাটে কাজ করছে, কোনো কিছু অপেক্ষা না করে এই প্রচণ্ড তাপমাত্রার ভিতরে। ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। শরীরটা ঠান্ডা
সবাইকে একটু শরবত খাওয়ানোর চেষ্টা করছি। দর্শক, ভিডিওটি সবাই শেয়ার দিবেন, কমপক্ষে কৃষকের পাশে সবাই যেন দাঁড়াতে পারে। কম বেশি যার যেমন সামর্থ্য আছে, সবাই কৃষককে এমনভাবেই যেন সাপোর্ট করতে পারে, কারণ আমাদের কৃষকরা আমাদের খাবারের যোগান দেয়। আপনি আমি হয়তো অফিস আদালতে বসে আছি ছায়ার ভিতরে, এসির ভিতরে, কিন্তু আমাদের কৃষকরা এই গ্রামগঞ্জে কত কষ্ট করেই কাজ করছে দেখেন। আঙ্কেল, আপনার জন্য শরবত নিয়ে আসলাম।
আলহামদুলিল্লাহ, এখানে গরমের সময় শরবত পাইলে খুব শরীরটা ঠান্ডা হবে, উপকার হবে।
আচ্ছা, খান এক গ্লাস শরবত। ভাই, আর একজনের দেন বসে। আঙ্কেল, কেমন লাগলো আপনার? এক গ্লাস শরবত খাওয়াতে পারলাম আপনারে আমি।
খুব ভালো লাগে।
এই গরমে মনে করেন শরবত খাওয়ানো না, আমাকে জান ফিরিয়ে দেওয়া। এরকম ঠান্ডা খাওয়া মানে আমরা মনে হচ্ছে আমাদের জান ফিরি পাচ্ছে, সত্যি কথা যেটা।
আচ্ছা ভাই,
এরকম খেদমত যদি আমাকে মাঠের ভিতরে কিছু লোক এসে করে, তা মনে করেন আমরা আসলে সুস্থতা বোধ মনে করি।
এই শরবত খাই দিয়ে ভিডিও করছি, আসলে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এই যে সবাই আমরা কৃষকের পাশে দাঁড়াবো। একজন উদ্যোক্তা হলে আর একজন অবশ্যই কৃষকের পাশে এভাবেই দাঁড়ানোর চেষ্টা করবে। দর্শক, আপনারা সবাই কম বেশি যার যতটুকু সামর্থ্য আছে কৃষকের পাশে দাঁড়াবেন, সবাই চেষ্টা করবেন। ভিডিওটি like, comment, share করে অন্যকে ভুক্ত করার সুযোগ করে দেবেন।
ভাই, এত কষ্ট করছেন রোদের ভিতরে, ভাইরা আরেকটু দিলেন।
থাকেন এই কামনাই করি।
হ্যাঁ।
ভাই, এত কষ্ট করছেন রোদের ভিতরে, শোনা স্যার।
কি করবো, চাষি মানুষ খাইছি তো হবে, দেশের জন্য সবকিছু করতে হবে।
আচ্ছা, শরবতটা আপনারে খাওয়ালো, আপনার কেমন লাগলো বলেন?
ভালো লাগলো।
দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে? সবাই যেন এইভাবে কৃষকের পাশে দাঁড়াতে পারে।
ভালো থাকেন ভাই।
আচ্ছা ভাই।